আসসালামু আলাইকুম, কি অবস্থা? আজকে একটা অনলাইন ব্যাংকিং কোম্পানি আমার কাছে একটা ফোন পাঠাইছে। এটা হইতেছে টেবায়ো ব্যাংকিং কোম্পানি না, তারা হইতেছে ভার্চুয়াল কার্ড প্রোভাইড করে। আপনাদের মধ্যে অনেকেই জানেন সেই ভার্চুয়াল কার্ড কোম্পানি টেবায়ো, তারা একটা ফোন বের করছে এবং তাদের এই বিভিন্ন ইভেন্টে তারা এই ফোনটা অফারে দিয়ে থাকে। সো আপনি যদি ইভেন্টে জয়েন করেন আপনি এরকম একটা ফোন পাইতে পারেন, ওইটা নিয়ে আজকের ভিডিও। এবং এই ফোনটা স্পেশালি বানানো হয়েছে ফাইন্যান্সিয়াল নিয়ে কাজ করার জন্য। সো এই ফোনটাতে কী কী স্পেশাল থিংস আছে, যেমন এই ফোনটাতে সাপোর্ট করে হইতেছে ওয়েব থ্রি। আর ওয়েব থ্রি হইতেছে এমন একটা টেকনোলজি যেটার মাধ্যমে হইতেছে কিছু নির্দিষ্ট অ্যাপস আছে যেগুলো আপনি ফোন দিয়ে ইউজ করলে ওদের যে ওয়ালেট আছে, লাইক টেবায়ো ওয়ালেট বা আমরা যে ভার্চুয়াল কার্ড ইউজ করি ওইটার সাথে লিঙ্ক করা। ধরেন আপনি বর্তমানে এক্সচেঞ্জের জন্য বাইন্যান্স ইউজ করেন এবং বিটকয়েনের জন্য বাইন্যান্স ইউজ করি আমরা, পি টু পি ট্রানজ্যাকশনের জন্য বা বিভিন্ন ক্ষেত্রে আমরা বাইন্যান্স ইউজ করি। তো এরকম ওদের কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলো হইতেছে আপনি যদি ইউজ করেন ওইটা থেকে যে কমিশন পাবেন ওই কমিশনগুলো বিভিন্ন সময়ে তারা তাদের যে টেবায়ো অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে আপনি উইথড্র করে বোনাস হিসাবে ইউজ করতে পারবেন। বা যারা ট্রেডিং করেন বা বিভিন্ন নতুন কয়েন আসলে ইনভেস্ট করেন তাদের জন্য এই ওয়েব থ্রি ফোনগুলো আসলেই জরুরি। সো এই ফোনটাতে কী কী স্পেশাল থিংস আছে ওইগুলো নিয়ে আজকে তার ভিডিওতে আলোচনা করবো। একদম সিম্পল, আমি যেভাবে আপনাদেরকে কোনো কিছু বুঝাই ওইভাবেই বলার ট্রাই করবো যেন কোনো কিছু কঠিন না হয়ে যায়। আচ্ছা, প্রথমে আসি বক্স কন্টেন্টের ভিতরে। আমি এই ফোনটা পাইছি, ফোনে একটা ব্যাক কভার একদম লাগানো ছিল এবং একটা পলিও আমি দেখতেছি লাগানো আছে। ফোনটা একদম ফ্রেশ, অনেক বড় সড়ো display, six point eight eight ইঞ্চির ডিসপ্লে, এটা এইচডি প্লাস ডিসপ্লে আর কি। এবং এটা র্যাম হইতেছে চার জিবি এবং এটার সাথে চার জিবি আর সম্ভবত ছয় জিবি হইতেছে এক্সটেন্ড করে, ওই মানে স্টোরেজে র্যাম হিসাবে ইউজ করা যায়। মোটামুটি স্লো হইব না, আপনি নর্মালি যেগুলো ইউজ করতে চান ওগুলো ইউজ করতে পারবেন। ওকে, এর সাথে আছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তার মানে ফোনটা একটু হেভি আমি টের পাইতেছি হাতে নিয়ে। এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জার আছে এই ফোনে। এর সাথে হইতেছে একটা প্রসেসর আছে যেটার নাম হইতেছে অক্টা কোর প্রসেসর, যেটা গিগা হার্টজ হইতেছে two point zero giga hertz. এটার ব্যাক সাইডে আছে ফিফটি মেগাপিক্সেল, ফ্রন্টে আছে এইট মেগাপিক্সেল। এগুলো নর্মাল একটা ফোনে যেসব ই থাকে আর কি, যেহেতু এটা একটা ফ্ল্যাগশিপ ফোন না, সো আমরা এটা কনসিডার করতে পারি। আচ্ছা, বক্স কন্টেনে আমি বক্সে একটা কেবল পাইছি যেটা আমার কাছে অনেকটাই অ্যাপেলের মতো লাগছে। যেহেতু যখন আমি বক্সটা দেখছি এরকম স্লিম, তখন আমি বুঝতে পারছি যে হান্ড্রেড পার্সেন্ট ভিতরে চার্জার হবে না। সো আমি অবশ্যই এটার ভিতরে চার্জার পাই নাই। একটা পলি ছিল আর একটা টাইপ সি কেবল, এটা type C to type C cable, এবং একটা সিম ইজেক্টর দেওয়া আছে আর কিছু কাগজপত্র আর কি, আর কিছু নেই বক্স কন্টেন্টে। সো আমি এগুলো রাখতেছি, ফোন নিয়ে আলোচনা করি, ওয়েব থ্রি নিয়ে আলোচনা করি। এই ফোনটা আমি কিভাবে পাইছি এবং বাংলাদেশে ফোনটা ওদের চায়না থেকে কিভাবে বাংলাদেশে ফোনটা আইছে। এই ফোনটা টেবায়ো কোম্পানি আমার কাছে পাঠাইছে, ওদের ওইখান থেকে বাংলাদেশে আসতে টোটালি সতেরো দিনের মতো টাইম লাগছে। এবং এটা আমার বাসায় দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি একদিন আগেই রিসিভ করবো বিধায় আমি যাই পোস্ট অফিস থেকে নিয়ে এসেছি। পোস্ট অফিস থেকে কল দিয়েছে যে ভাই ফোনটা আমরা আপনার বাসায় নিয়ে আসবো, যদি একদিন টাইম দেন, আজকে সম্ভব না। আমি বলছি ঠিক আছে, আমি পোস্ট অফিস থেকে নিয়ে আসবো। সো তার মানে হচ্ছে চায়না থেকে একটা প্রোডাক্ট তারা আপনার জন্য বাংলাদেশে পাঠিয়েছে। এবং আপনি যদি আপনাদের মধ্যে অনেকেই চান যে টেবায়োর যে ফিজিক্যাল কার্ড আছে যেগুলো দিয়ে আপনি বিটকয়েন ইউজ করতে পারেন যে কোনো এটিএম বুথে, ওই কার্ডগুলো নিতে চান, ওই কার্ডগুলো কি আসবে কিনা আমরা অনেক দ্বিধায় থাকি। সো ওইটা যদি অর্ডার দেন যেহেতু ফোন আসছে ওইটাও আসবে, আর ওইটার জন্য কোনো চার্জ লাগবে না। ফোনের জন্য আমাকে ভ্যাট দিতে হয়েছে একত্রিশশো টাকার মতো। এখানে আমরা কিন্তু একটা জিনিস দেখতেছি, সেটা হইতেছে ট্যাবায়ো স্টোর নামে একটা অ্যাপ আছে। নর্মালি এই সব ফোনের মধ্যে অ্যান্ড্রয়েড প্লে স্টোর থাকে, এটাতেও আছে, বাট ট্যাবায়োর পার্সোনালি নিজস্ব একটা স্টোর আছে। সেই স্টোরে যদি আমরা চলে যাই এবং এখানে আমরা ডিটেলসে অনেকগুলো কিছু দেখতে পারবো। এবং যেমন এখানে এয়ারড্রপ, যে এয়ারড্রপের কথা আপনাদের প্রথমে বললাম যে তারা অনেক সময় নতুন নতুন যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলার সেই কয়েনগুলোর এক্সক্লুসিভ ভার্সনগুলো এখানে দেয় এবং ওই কয়েন আপনি এখান থেকে কিনলে কম টাকায় ট্যাবের মাধ্যমে কিনতে পারবেন এবং বোনাস পাবেন। দেখেন এখানে ওয়ান ইউএসডিটি বোনাস দিতেছে শুধুমাত্র আপনি ট্যাবাই স্টোর ইউজ করার জন্য। এবং এখানে এটা হইতেছে সোলানা কয়েনে, যেটা অলরেডি আমরা সবাই ইনভেস্ট করি বা জানি। এবং এসটিএক্স এবং কয়েন স্টার্সের যে এক্সচেঞ্জারগুলো আছে, যদি ওইগুলো আমরা ইউজ করি তাহলে ডেলি বোনাস আছে, পাশাপাশি ইনস্ট্যান্ট ওয়ান ডলার বোনাস আছে। সো এরকম এটার মধ্যে আপনি এই এয়ারড্রপ প্লাস এখানে আর অনেকগুলো অ্যাপস আছে, সেগুলো যদি ইউজ করেন। সো যেহেতু ওয়েব থ্রি বললাম, সো এই ওয়েব থ্রি অ্যাপ মানে হইতেছে ওদের যে অ্যাপ্লিকেশনগুলো আছে ওইগুলো ইউজ করলে কোনো না কোনো ওয়েতে প্রতিদিন আপনি বেনিফিট পাবেন। সো আজকের ভিডিওতে আমি যেহেতু শুধু ফোনটা নিয়ে আলোচনা করতেছি এই জন্য আমি ওইগুলো নিয়ে এক্সপ্লেন করবো না। তবে আপনি যদি ইন্টারেস্টেড থাকেন কীভাবে আপনি এই একটা ফোন থেকে বিভিন্ন ওয়েতে ইনকাম করতে পারবেন সেটা নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও বানাতে হবে এবং সেটার জন্য অবশ্যই আমার বিশ থেকে পঁচিশ তিরিশ মিনিট টাইম লাগতে পারে। ওকে, আর সেটা যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে মেক করবো। ট্যাবায়ো থেকে আপনি কিভাবে এরকম একটা ফোন পাবেন, ট্যাবায়োর এটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি এই ফোনটা তারা অল এজি একটা করে অফার রাখে নাইন, বর্তমানে এটা হচ্ছে ওয়ান নাইনটি নাইন, অর্থাৎ একশো নিরানব্বই ডলারে আপনি কিনতে পারবেন। এবং বিভিন্ন সময় ইভেন্ট থাকে, ইভেন্টের টাইমে সেটা রিডিউস হয়ে থার্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট বিভিন্ন প্রাইসে দেখায়। এবং তাদের কিছু ইভেন্ট যখন চলে ওই ইভেন্ট তারা হইতেছে যারা এফিলিয়েটর আছে বা যারা ইউজার আছে ভালো, তাদেরকে এইসব ফোনগুলো গিফটও দেয়।
ওকে, যারা এখন এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য একটা অফার আছে, সেটা হইতেছে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। এই ফোনটার প্রাইস বর্তমানে একশো নিরানব্বই ডলার দেখাচ্ছে এবং এই ফোনটা কিন্তু দেখাচ্ছে একশো নিরানব্বই ডলার কি এর সাথে, এক্সট্রা ট্যাবায়ু ফিজিক্যাল কার্ডের সাথে। ফিজিক্যাল কার্ডের মূল্য হইতেছে একশো ডলার, তার মানে ফোনের প্রাইস অনলি নিরানব্বই ডলার পড়তেছে। এবং আপনি যদি বলেন যে ভাই ফিজিক্যাল কার্ড আমার লাগবে না, আমি ভার্চুয়াল নেবো, তাহলে ভার্চুয়াল নিলে আরও পঞ্চাশ ডলার ডিসকাউন্ট পাইতেছেন, যেখানে একটা ভার্চুয়াল কার্ডের মূল্য মাত্র বিশ ডলার, আর আমার লিঙ্ক থেকে করলে মাত্র আপনার জন্য আট ডলার, এবং সেক্ষেত্রে আপনি এখানে পঞ্চাশ ডলার ডিসকাউন্ট পেতেছেন। যদি বলেন যে ভাই আমার ভার্চুয়াল কার্ড কিনা আছে আমার লাগবে না, তাহলে আপনি অনলি ফোন পাইতেছেন অনলি একশো উনিশ ডলারে, জাস্ট ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে সেই লিঙ্ক থেকে যদি কিনেন। এবং এই একশো নিরানব্বই ডলারের প্রাইস বাংলাদেশি টাকায় কত হইতেছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এবং এর সাথে যদি বাংলাদেশি ভ্যাটও যোগ করি সর্বোচ্চ তিন হাজার টাকা বা একত্রিশশো টাকা। একশো উনিশ ডলার অর্থাৎ চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনি পাইতেছেন একটা স্মার্টফোন, যেটাতে dual four G SIM support করে, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে এবং six point eight eight inch display, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা তো আছে, এর প্লাস পাশাপাশি পাইতেছেন waterproof I P sixty four battery মানে ওয়াটার রেজিস্ট্যান্স।
আর সবচেয়ে মজার বিষয় হইতেছে এটাতে ওয়েব থ্রি আছে। ওয়েব থ্রিটা কি আমি অলরেডি ভিডিওতে বলছি, তারপরও আপনাদেরকে সংক্ষিপ্ত বলে দিই। এই টেবাইওর একটা নিজস্ব ওয়েব স্টোর আছে, টেবাইও স্টোর, ওইখানে কিছু অ্যাপস আছে যেগুলো হইতেছে টেবাইওর ইকোসিস্টেমের সাথে কানেক্টেড। ওই অ্যাপসগুলো আপনি ইউজ করলে ওরা বিভিন্ন টাইমে বিভিন্ন এয়ারড্রপ করে, মানে তারা নতুন নতুন কয়েন লঞ্চ করে, নতুন নতুন স্কিম লঞ্চ করে। ওইগুলো যদি আপনি ইউজ করেন এভরি ডে ইনকাম পাবেন। অর্থাৎ আপনি প্রতিদিন ঘুম থেকে ওইটা জাস্ট টেবাইও স্টোরে ঢুকবেন, দেখবেন একটা করে নতুন নতুন আপনার জন্য ইনকামের অপশন চালু হয়ে গেছে। এই পেজটা ভালো করে পড়লে আপনারা এয়ারড্রপ সম্পর্কে বুঝে যাবেন। Daily airdrop just using this phone. Okay, প্রতিদিন আপনি একটা না একটা এয়ারড্রপ পাবেন যেখানে minimum amount one dollar two dollar হবে। এবং এই ফোনের সাথে আরো অনেকগুলা জিনিস কানেক্টেড আছে যেগুলো ওয়েব থ্রিতে সাপোর্টেড, অর্থাৎ টেবাইওর সাথে এই ওয়েব থ্রি ইকোসিস্টেমে সম্পূর্ণ বিল্ডেড। আপনি এই জাস্ট অল্প কিছু টাকা ইনভেস্ট করে এই একশো উনিশ ডলার ইনভেস্ট করে আপনি একটা ইনকাম করা ফোন নিতেছেন যেটাতে ওয়েব থ্রির ইকোসিস্টেম কানেক্টেড করা আছে। সো এই অফারটা যারা নিতে চান ডিসক্রিপশন লিঙ্ক থেকে জাস্ট ফোন বাই করেন। ফোন বাংলাদেশে আসে, আমি নিজে পাইছি। সিস্টেম শুধু বাই করা, পেমেন্ট করা, টেবাইও দিয়ে পেমেন্ট করতে পারবেন। এই ফোন আপনি পাইতে পাইতে পনেরো ষোলো দিনের মধ্যে বাংলাদেশে পেয়ে যাবেন। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন, বিশ্বের যে কোনো জায়গায় থাকেন, চায়না থেকে ফোন আপনার কাছে আসবে।
সো আপনি এবং ট্যাবাইয়ের বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টে আপনি যদি জয়েন করেন এবং সেখানে উইন করেন তাহলে আপনি এরকম একটা ফোন নিজে পেয়ে যাবেন। এই ফোনটা পাওয়ার পরে আমি এখন পর্যন্ত তিন দিন ধরে ইউজ করতেছি। ফোনের চার্জ নিয়ে কোনো রিয়াকশন নেই। আমি আইফোন চালাইলেও আমি এটার চার্জ বেশি পাইতেছি, কারণ ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং এটার ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো। এটা একটা সেকেন্ডারি ফোন হিসাবে আমি মনে করি বেটার। এবং যেহেতু আমি আইওএস চালাই, এর পাশাপাশি একটা অ্যান্ড্রয়েড আমার খুবই জরুরি ছিল, এই জন্য এটা পাওয়াতে আমার কাছে ভালো লাগতেছে। এবং এবার আসি আপনাদেরকে ট্যাবাইওর যে অফারগুলো দেয় বিভিন্ন সময়তে, ওই অফারগুলো কীভাবে নেবেন, ওইগুলোর প্রত্যেকটা প্রসেসই ট্যাবাইওর অ্যাপ্লিকেশনের মধ্যে দেওয়া আছে। সেখানে তারা নোটিফিকেশন আকারে দেওয়া থাকে যে একটার পর একটা স্লাইড আসে, ওই স্লাইডের মধ্যে অফার দেওয়া থাকে। যারা এফিলিয়েট করে তাদের জন্য আলাদা সিস্টেম, এবং যারা এফিলিয়েট করে না তারা, যারা এই ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন তাদের জন্য বলে নেই, ট্যাবাইও নিয়ে আমার অনেক ভিডিও আছে আগের, আপনি এগুলো দেখতে পারেন। বাট যদি অ্যাকাউন্ট খোলা নেওয়া এবং ট্যাবাইও থেকে কীভাবে বোনাস ইনকাম করা যায়, টাকা ইনকাম করা যায়, সেগুলো যদি জানতে চান তাহলে আমি ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দিব, সেটা দেখে নেবেন। এবং এই ভিডিওতে আমি বেসিক কিছু আলোচনা করব। ওকে, প্রথমে বলে নেই, যদি আপনি একটা ভার্চুয়াল কার্ড চান এবং সেই কার্ডটা চান একবারেই ফ্রিতে নিতে, তাহলে আমি বলবো যে নিয়েন না, ফ্রিতে কোনো কিছুই ভালো না। তবে কম মূল্যে যদি পাওয়া যায় সেটা নিতে পারেন। লাইক ট্যাবাইওর কার্ডের মূল্য হইতেছে বিশ ডলার, মেয়াদ হইতেছে পাঁচ বছর, কিন্তু আপনি যদি আমার লিঙ্ক থেকে খোলেন তাহলে আপনি পাইতেছেন মাত্র আট ডলারে, অর্থাৎ বারো ডলার আপনার জন্য অফ, মানে বারো ডলার আপনাকে দিতে হবে না, আপনি আট ডলারই সেম পাঁচ বছরের কার্ড পাইতেছেন। এবং এর মধ্যে একটা নতুন অফার অ্যাড হয়েছে, সেটা হইতেছে আমার লিঙ্ক থেকে খোলা অ্যাকাউন্টের মধ্যে আপনি যদি প্রথমেই ডিপোজিট করেন, ডিপোজিট করলে আপনি আরও ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন, অর্থাৎ এইট ডলারের কার্ড আপনি ফোর ডলার পাবেন। সেটা কীভাবে? কার্ড কেনার পরে তাদের ওইখানে একটা অফার থাকবে, আমি এইদিকে অথবা এইদিকে আমি স্ক্রিনশট দিয়ে দেবো না। সেই অফারটা হচ্ছে আপনি যখনই কার্ডটা কিনবেন, মানে কেনার পরে তাদের অফার ক্লেম আছে যে নিউ পারচেজ কার্ড পারচেজ করার জন্য আপনাকে ফোর ডলার ক্লেম করতে হবে। ওই ফোর ডলার আপনি যখন ক্লেম করে দিবেন, দেখবেন ফোর ডলার আপনার কার্ডে অ্যাড হয়ে গেছে। That's mean আপনার কার্ডটা কিনতে হলো অনলি মাত্র চার ডলার দিয়ে, যার মূল্য প্রায় পাঁচশো টাকা বা এর আশেপাশে। যে কার্ডটা দিয়ে আপনি যে কোনো অনলাইন পারচেজ করতে পারবেন এবং আপনি চাইলে যে কোনো পজ মেশিনে সেটা আপনার অ্যাপেল পে অথবা গুগল পের সাথে অ্যাড করে, এই যে যেমন আমি এটা অ্যাড করে নিয়েছি আমার অ্যাপেল পের সাথে, আমি যে কোনো জায়গায় এনএফসিতে পে করতে পারি, লাইক যে কোনো সুপার শপে বাংলাদেশের। এবং আমি এই কার্ড দিয়ে থাইল্যান্ডে যে অনেক জায়গায় খাবার টাবার কিনছি, এগুলো নিয়ে অলরেডি বলছি। সো টেবাই অনেকগুলো বেনিফিট দেয়। এর মধ্যে আরেকটা বেনিফিট হচ্ছে আপনার তাদের যে কার্ডগুলো আছে, তারা আপনি যখনই ভুল ইনফরমেশন দিবেন, লাইক আপনার কাছে দশ ডলার আছে, আপনি ট্রাই করতেছেন এগারো ডলার পে করেন, আনফর্চুনেটলি আপনি জানেন না, তার ডিক্লাইন ট্রানজেকশন হইব, কিন্তু এটার জন্য তারা ফি নেবে না। আমি মনে করি আশেপাশে যতগুলো কার্ড আছে এর চেয়ে বেটার হইতেছে টেবাইউ, খুবই ভালো সার্ভিস দিতেছে। ফেসবুক বুস্ট করা যাচ্ছে, ইউটিউব ভিডিও বুস্ট করা যাচ্ছে, অনলাইন কেনাকাটাতে কোনো বাধা নেই, নেটফ্লিক্স, তারপরে আরও যেগুলোতে ইউজ করে, মানে হোস্টিং আর ডোমেন হোস্টিং কেনার জন্য সব জায়গাতে টেবাইউ চলতেছে। আমি নিজে পার্সোনালি ইউজ করতেছি, আমার মনে হয় এখন পর্যন্ত টেবাইতে প্রায় এক হাজারের উপরে ডলার ইউজ হয়ে গেছে শুধু বুস্টিং এবং বিভিন্ন জিনিস পারচেসের ক্ষেত্রে। ওকে, টেবাইউ কিন্তু আমি দেখছি যে একদম ইউজার ফ্রেন্ডলি সবসময় চিন্তা ভাবনা, তাদের অ্যাপ্লিকেশন এবং তাদের যে ডিভাইসগুলো তারা সবসময় ইউজারদের হেল্প হবে এরকম জিনিসই বানায়। সো আপনারা চাইলে এই ফোনগুলো, এই ফোনটা যেহেতু ওয়েব থ্রি সাপোর্টেড, এই ফোনের মূল বেনিফিট হয়েছে এটা যে আপনি এতে ওয়েব থ্রি পাইতেছেন এবং এর যে আদার যে অ্যাক্সেস ইয়াগুলো আছে, স্পেসিফিকেশনগুলো আছে, ওগুলো অত বিশেষ না। দুইটা সিম চলে, একটা মেমোরি কার্ড লাগাইতে পারবেন ওইখানেই, সিম একটা কম লাগায়া, এই আর কিছু নাই। এই ফোনটার মডেল হইতেছে Tevau T one. এই ফোনটা চায়না থেকে ষোলো দিনের মধ্যে বাংলাদেশে এসে পড়ছে এবং আমি সতেরো দিনের মাথায় এসে পায়ে পায়ে গেছি ফোনটা। ফোনটার লুক মোটামুটি ভালো। ফোনটা যদি আমি এখন এখানে স্ট্রাকচারগুলো দেখাই, এটা হচ্ছে একটা ম্যাট ফিনিশের মতো ফিল আসে, আর একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল, কালারটাও ভালো। ওর হইতেছে একটা এইরকম কালার বানাইছে, আর একটা হইতেছে ব্ল্যাক। আমার কাছে এটাই ভালো লাগছে যেটা পাইছি আর কি। আচ্ছা, এরপরে আমি মনে করি টেবাইউ ফোনের যদি বেনিফিট নিতে চান তাহলে নেক্সট একটা ভিডিও করতেই হবে আমার এটা নিয়ে, যে ওয়েব থ্রি দিয়া কীভাবে আর্নিং করা যায়। আমি যদি সাকসেসফুলি সেই ভিডিওটা বানাইতে পারি অবশ্যই এই ভিডিওর নিচে লিঙ্ক করে দেবো এবং আপনাদের ইন্টারেস্ট দেখবো। আপনি যদি ইন্টারেস্ট থাকে, যারা আমার ভিডিও দেখেন এবং অলরেডি ভার্চুয়াল কার্ড নিয়ে নিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা নেন নাই তারা এখন পর্যন্ত আপনি ফিফটি পার্সেন্ট ছাড়ে ভার্চুয়াল কার্ড নিতে পারবেন, মাত্র চার ডলার খরচ হবে টোটালে। সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি দেখা নিজে একটা ট্যাবে অ্যাকাউন্ট খুলে নেন এবং প্রয়োজনে একটা ফোন অর্ডার দিয়ে নেন, সেকেন্ডারি ফোন যদি প্রয়োজন হয়, যেহেতু বাংলাদেশে আসতেছে এই ফোন খুব কম মূল্যে। আমি এই ফোন পায়ের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।